Good morning and welcome back to my channel. আশা করি তোমরা যে যেখানে আছো না কেন ভালো আছো এবং সুস্থ আছো। আর ভগবানের কাছে এই কামনা করব যাতে তোমরা অনেক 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 ভালো থাকো, হ্যাপি থাকো, সুস্থ থাকো। তো চলো আজকের ব্লগটা আমি এই সাদা ফুলের গাছটা তোমাদের দেখাচ্ছি। এই থেকেই শুরু করলাম যে দেখো ফুল তুলে নেওয়ার পরেও দেখো কত গাছে ফুল ভর্তি হয়ে থাকে। তো এইটাই তোমাদের সাথে শেয়ার করছিলাম। তো দেখতে থাকো আজকের ব্লগটা। আশা করি
সাথে ওরও স্নান হয়ে গেছে। এখন সাড়ে আটটা মতো মনে হয়, কটা বাজে গো? সাড়ে আটটা, সাড়ে আটটা বাজে, ওর স্নান হয়ে গেছে। রি বাবা বটি নেয় না। আর এই যে গপুকে এখনো উঠাইনি, একেবারে উঠাবো। বাসন টাসন ধুয়ে নিয়েছি। আজ কালকে যেহেতু মঙ্গলচণ্ডী করেছিলাম, স্নান করে নিয়েছি। এই যে আমি স্নান করতে ঢুকেছি, ও করবে, দিয়ে ওকে কাচছিলাম অবশ্য তখন, দিয়ে ওকে স্নান করলাম, দিয়ে আমি করে এই তো এইবার এনাকে উঠাবো। আর দেখো ফুলও নিয়ে চলে এসেছি। এই ফুল আমার হয়ে যাবে, ভেসে যাবে এই ফুলেই আমার। দেখো বন্ধুরা, এই তো আমার পুজো কমপ্লিট হয়ে গেছে। তো তো অপুসোনাকে দেখে নাও একটু তোমরা। পুজো তো একদম তৈরি হয়ে গেছে, তৈরি বলছি, কমপ্লিট হয়ে গেছে, কম হয়ে গেল এখনকার মতো। আবার মাঝে একটুখানি পরে এসে দিব, কারণ সকাল সকাল দিয়ে দিলাম, মাঝে আবার একটুখানি কিছু খেতে দেবো অবশ্যই। দেখো ব্রেকফাস্ট মানে তৈরি করে নিয়েছি। এই যে সুজির উপমা বানিয়ে নিয়েছি। তো এই তো ওটা ও খাবে, মানে এরকম সস টস দিয়ে। আর একটা জিনিস দেখো, নিচে একটা গাছ, মানে এরকম লঙ্কার গাছ, মানে লম্বা অনেকটা, এরকম সাদা সাদা, বুঝতে পারলে তো? শুঙে মনে হচ্ছে বিশাল ঝাল হবে। এখন দেখি খেয়ে এটা কেমন হবে। কি রে?
হুম, এটা কি তো? হ্যাঁ, এটা কি?
হুম,
মা, এটা কি তো?
ঝিঝি পোকা সব ফেলে দি।
কি পোকা? মা, এটা না তোলা।
হুম, দেখ ওই।
দেখো, একটা তোলা। কি তোলা? তোলা।
তো এই তো দেখো বন্ধুরা, আমি রান্না বান্না বসিয়ে দিয়েছি। কি করছি বলো তো? হচ্ছে গিয়ে তো আলুটা কষাচ্ছি, রান্না করছি ফুলকপি দিয়ে সয়াবিন দিয়ে আলুর একটা তরকারি। ফুলকপির কোয়ান্টিটি কম ছিল দেখে সয়াবিন দিয়ে দিলাম। আর এখানে আলুটা মশলা দিয়ে কষাচ্ছি। মশলার মধ্যে দিয়েছি শুধু আদা, লঙ্কা বাটা একটু অন্যরকমভাবে ট্রাই করছি, জানি না কেমন হবে। আদা লঙ্কা বাটা দিয়েছি, মানে কাঁচা শুকনো মিশিয়ে দিয়েছি, টমেটো আর কারি পাতা, তেজ তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে ফোড়নে দিয়েছি। আর এই তো মশলাটা কষালাম হচ্ছে আদা আর লঙ্কা বাটা দিয়ে, আর তাতে দিয়ে দিলাম মশলা কষিয়ে নিয়ে তাতে দিয়ে দিলাম দই। এবার জানি না এটা কেমন টেস্ট হবে খেতে, খেয়ে নিয়ে বলবো অবশ্যই যে কেমন হয়েছে। তরকারিও নামিয়ে নিয়েছি, তরকারিটা ঠিক এইরকম হয়েছে দেখতে খানিকটা। আর এই তো এখানে ডালটাও আমার ফোড়ন দিয়ে দিয়েছি, সম্বার দিয়ে দিয়েছি, পেঁয়াজ রসুন দিয়ে মুসুরির ডাল না কিন্তু একদম হালকা পাতলা। এই তো ডাল। আর এখন এই তো একটুখানি দইয়ের ঘোল খেয়ে নিব। আগে থেকে এটাতে আমি নুন, বিট নুন, চিনি যাতে দিয়ে রেখেছিলাম যাতে ভিজে যায় ভালো মতো, হয়ে গেছে। এবার আমি আর মেয়ে একটু একটু করে খেয়ে নিব, আর একটু জল দিব তাহলেই হয়ে যাবে। খুব শান্তি দেখেই মনে হচ্ছে যেন। দেখো এখন কিন্তু ওকে নাড়ু খেতে দিলাম। দুপুর কটা বাজছে বলো তো? দেড়টা মতো বাজছে। ওকে এখন একটু নাড়ুখানি খেতে দিলাম, কারণ সকালবেলায় খাওয়া দাওয়া করেছে বেচারা, আর তো কিছু খায়নি, তাই ওকে এখন এটা একটুখানি দিয়ে দিলাম খেতে। আর দেখো নিচে শুয়ে পড়েছে, কি আরাম তাই না? আর এই দেখো একটু গ্লাসে করে জল রেখে দিলাম, কি দাঁড়াও ফোকাস, হ্যাঁ কি একটু জলটা যখন খেতে ইচ্ছা হবে খেয়ে নিবে, কারণ একটুখানি জল দিয়ে রাখি বাবা, একটু গরমে সবার জল পিপাসা পায় তো ওরও তো পাবে, ওই জন্য একটুখানি জল দিয়ে রাখলাম।
এবারে খেতে বসে পড়েছি, এই যে ওকে খাওয়ানো হয়ে গেছে, এবারে আমি খেতে বসে পড়েছি। ভাত আছে, শসা, লেবু, একটু আবার আচার নিয়েছি। আমার টক যত ইচ্ছা দাও আমি খেয়ে যাবো, আমার ভীষণ ভালো লাগে। আর এই তো তরকারিটা করেছিলাম, একটু ঝোল ঝালা রেখেছিলাম যে রাতে দেখা যাক কি রুটি করি না কি করি, তো তাই জন্য একটু ঝোল ঝালা রেখেছি।
এবার তোরা
যদি রাতে রুটি না করি তবে অবশ্যই আমি শুকিয়ে নেবো, তরকারিটা হয়ে যাবে তবে। তো এই তো আজকের লাঞ্চের মেনু। ওয়েদারটা দেখো এখানে কিন্তু, এই দেখো আকাশটা দেখো মেঘ মেঘ করেছে কিন্তু, প্রকাশ দেখো মেঘ মেঘ করছে, একটু রোদ উঠছে কিন্তু আবার মেঘ মেঘ করছে, বেশ হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে বৃষ্টিটা নামবে, জানি না কতটা কি যা হবে জানি না। কিন্তু ওই দেখো ওই দিকটাও দেখো অন্ধকার হয়েছে, ওই দিকটাও তাই, জানি না, নামলেই ভালো হয়। নিয়ে বসে পড়েছি, এতক্ষণ ধরে অপেক্ষা করার পর এখন আটটার মতো সোয়া আটটা মতো বাজছে। এতক্ষণ অপেক্ষা করার পর বলছে কি না তুমি খেয়ে নাও, অফিসে একটু প্রোগ্রাম চলছে। আর সত্যি ওদের অফিসে একটু প্রোগ্রাম চলছে, তো এতক্ষণ বসে থাকার পর বলছে কি যে তুমি যা হয় একটু সন্ধ্যেবেলায় খেয়ে নাও, আমি আসছি একটু পরে। কি বিরক্তি লাগে বলো তো। তো এখন আমি তাই মনের দুঃখেই মুড়ি খেয়ে নিচ্ছি, আর কি করব বলো।